হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখতে পারতেছেন আমার হাতে একটা টোকা আর দুইটা চকলেট আছে, পালস চকলেট।
প্রিয় ভিউয়ার্স,
একজন মহিলা আমাকে এই চকলেট দুটো দিয়ে গেছেন এখন।
দেখে টাকা
তো আমি কাগজটা পড়ে দেখলাম যে এখানে লেখা আছে দুইটা চকলেট নিন এবং চকলেটের বিনিময়ে আমাকে 5টা টাকা দেন, আমি খুব অসহায়, এরকম ইত্যাদি লেখা আছে।
মহিলা এই কাগজটা চকলেট দিল। সে আমাকে
তো আমি ভাবলাম যে না, মহিলা আসলে আমাকে দুইটা চকলেট দিয়েছেন। তো চিন্তা করলাম এই চকলেটের মূল্য হচ্ছে 4 টাকা, অরিজিনাল মূল্য হচ্ছে 4 টাকা। তো আমি ওনাকে দুইটা চকলেটের মূল্য 5 টাকা দিব, তো সেজন্য আমি রেডি আছি।
তো মহিলাটা উনি
তো উনি যাদেরকে চকলেট দিয়ে গেছেন ওনারা কিন্তু আসলে অনেকে নেয় নেয়, প্রায় ধরে নাও
বলতেছে যে কিন্তু দাম লেখা আছে 5 টাকা।
5% লোকই নেয়নি চকলেট, এরকম অবস্থা।
বলতেছে এখানে কাগজে লেখা আছে যে আমাকে 5 টাকা দাও যাতে আমি আমার পথে ভিক্ষা করতে পারি।
তো আসলে আমার কাছে একটা বিষয় লাগলো, উনি তার ভিক্ষা করতেছেন না, ব্যবসা করতেছেন। আর উনি বলতেছে আমি খুব অসহায়, আমাকে এই দুইটা চকলেটের বিনিময়ে আমাকে 5টা টাকা দেন।
এখানে লেখা আছে না ফুটপাতে অনেক ভালো ভিক্ষা করছে।
আসলে এটা খারাপ বিষয় না। দেখেন আমরা পথে দেখা যায় অনেক হিজড়ারা আসে, হিজড়া এসে কিন্তু দেখেন এভাবে ইয়ে করে, আমাদেরকে হয়রানি করে।
খুবই ভালো একটা আইডিয়া। আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগে দেখা যাচ্ছে প্রায় 50% লোক চকলেটগুলো ক্রয় করেছে।
এই একটু আগে দেখছি একটা হিজড়া ঢুকছে, দেখবেন আসবে একটু পরে।
অনেক ভালো লেগেছে আমার বিষয়টা দেখে।
এদিকে আবার এই যে একজন লোক ব্যবসা করছে, বা কি চানাচুর এরকম ইত্যাদি বিক্রি করতেছে, কেউটি বিভিন্ন জন্য।
হাত পাতা তো অনেক ভালো,
এই বলতে না পারে হিজড়াটা সামনে চলে আসছে, দেখেন ওকে আবার টাকা না দিলে কিন্তু সব বকাশকা করে, এরকম মানে খুবই খারাপ বিহেভ করে।
চিন্তা করা যাবে ওনার কাছ থেকে টাকা।
একজন লোকে দেখেন চলে যাচ্ছে ওকে দেখে, এরকম।
তো আজকে আমার মেন উদ্দেশ্য হচ্ছে আজকে কুয়াকাটা যাব, কুয়াকাটা থেকে ঢাকা যাব।
আসলে কি বলবো আপনাদেরকে, তো এরকম অনেক লোক আছে যে আমরা আমাদের আশেপাশে আছে যে দেখেন যে চকলেট দিবে, এরকম চকলেট বিনিময়ে 4 টাকা 5 টাকা যাবে।
কুয়াকাটা খুব একটা খুব একটা ভালো না। আর আজকে 8,000 সরকার জানিয়ে কুয়াকাটা তো সেজন্য আজকে সকালবেলা মাঠে আসলাম, আসলাম।
তো আপনাদেরকে একটা মেসেজ দিব, আপনারা যেন এরকম করবেন না, আপনারা ওনাদেরকে সন্তুষ্ট একটা জবাব দিবেন যে 5 টাকা দিয়ে দিবেন। তো আমি রেডি করে রাখছি 10 টাকা, যে মহিলারা আসলে 10 টাকা দেবো।
প্রায় অনেক লোক এই চকলেটগুলো ক্রয় করতেছে, ভালো লেগেছে তার এটা।
এদিকে একজন আনারস যাচ্ছে, সে আবার আনারস বিক্রি করছে, যে যাই পারতেছে বিক্রি করতেছে। আসলে ব্যবসা তো আর শরম নেই, ওনার কাছে হাত পাতলে তো আবার লজ্জার বিষয়, এখানে তো আর লজ্জার কোনো বিষয় নেই, আমি ব্যবসা করে খাবো এরকম।
তো আপনাদের মতামত জানাবেন। এদিকে আবার
ওই দেখেন একজন লোক টাকা দিচ্ছেন কিন্তু কীভাবে বোকাচোকা করতেছে।
লোক চলে আসছে, টাকা টাকা তো অনেকবার জার্নি করেছি, পাইনি।
তো আমার কাছে আসুক, দেখি আমাকে কি বলে। যদি বলে টাকা দেওয়ার কথা তাহলে টাকা দিমু। মনে হয় না যে আমাকে বলবে এরকম, কারণ যেহেতু আমার হাতে মোবাইল আছে সেজন্য না বলতে পারি।
আজকে আমার ভাগ্যটা মোটামুটি ভালো আছে, তবে আমি কিনে জিনিস পাইনি, কেন কিনে যাচ্ছি।
যেহেতু আমি ভিডিও রেকর্ডিং করতেছি, দেখতেছি যে আমি ভিডিও রেকর্ডিং করতেছি, টাকা মানে সে উঠে যাবে এরকম। তো আসতেছে আমার কাছে, দেখি আমার পালা আছে।
ভালো লেগেছে। আর ভালো লাগতেছি আমি সবাই।
তো ভিউয়ার্স সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই।
এখানে অনেক কিছু দেখা যায়, সেটা দেখতে ওরা ছাতা নিয়ে আসলে ইচ্ছা করে ওরা কাজ করতে পারে, বাট কাজ করে না, ছাতাই তুলে।
আর একটা জিনিস, আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন। আর যদি ভালো লাগে তো ফলো করে রাখবেন। আর সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি, সবার ঈদ ভালো কাটুক এই প্রত্যাশা।
এটা তাদের এক ধরনের পেশাই বলতে পারেন।
অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো এপিসোড নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।